এশিয়া কাপ অনূর্ধ্ব উনিশ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আফগানিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Khalid Ahmadzai, opening batsman. Number দুই, Osman Sadat, opening batsman. Number তিন, Faisal Shinozada, one down batsman. Number চার, Uzairullah Niazai, middle order batsman. Number পাঁচ, Mahbub Khan, middle order batsman. Number ছয়, Azizullah Miakhel, batting allrounder. Number সাত, Najibullah Amiri, batting allrounder. Number আট, Zaitullah Shaheen, bowling allrounder. Number নয়, Wahidullah Zadran, spin bowler. Number দশ, Khatir Stanikzai, fast bowler. এবং নাম্বার এগারো, সালাম খান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Jawad Abrar, opening batsman. Number দুই, Azizul Hakim Tamim, opening batsman and captain. Number তিন, Kalam Siddiqui, one down batsman. Number চার, Rezwan Ahmed, batting allrounder. Number পাঁচ, Mohammad Abdullah, middle order batsman. Number ছয়, Farid Hasan, wicket keeper batsman. Number সাত, Samiul Bashir, batting allrounder. Number আট, Shahriar Alamin, bowling allrounder. Number নয়, Shadin Islam, spin bowler. Number দশ, ইকবাল হোসেন, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো, সাদ ইসলাম, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনার মনে হয় এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ, সময় শনিবার সকাল এগারোটা বাংলাদেশ সময়। Venue cricket academy, Dubai. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।